মুসলিম সমাজ এগিয়ে চলো আল্লাহ আকবর ধোনি তোলো মুসলিম সমাজ এগিয়ে চলো আল্লাহ আকবর ধোনি তোলো মুসলিম সমাজ এগিয়ে চলো আল্লাহ আকবর ধোনি তোলো মুসলিম সমাজ এগিয়ে চলো আল্লাহ আল্লাহু আকবার ধ্বনি তোলো মুসলিম শামাত এগিয়ে চলো আল্লাহু আকবার ধ্বনি তোলো ফেরকা پرست ভুলে গলে গলে মেলো মুসলিম শামাত এগিয়ে চলো আল্লাহু আকবার ধ্বনি তোলো মুসলিম শামাত গিয়ে চলো আল্লাহবিত আকবার মৌসলার তোলো শোনো ভাই দিন দরদেব শোনো শোনো আর করো না এক কাতারে সোনা করে যদি কেউ তাকে কোরা চে নে কথা বলবো না মুসলমানের উপর হাত তুলি লে মুসলমানের উপর হাত তুলি লে হাত ভেঙে ফেলো मुस्ली मिस चलो अलात धोनी तलो मुस्ली समाती चलो अलोनी तलो যে না মুসলমানই করেছে মুসলমানই করেছে যা কিছু করে মুসলমানরা তাই আর দেখবেন ট্রেনে বাসে যদি একটা টুপি পরা পাঞ্জাবি পরা পায়জামা পরা একটা যদি মাদ্রাসার ছেলে এবং মুসলমান যদি সুন্নতি লিबास পরে ট্রেনে বাসে দেখা যায় কিছু ভদ্র লোক আছে দেখবেন মুখে কাপড় দিইতো পিজনেশোরে আসে কেন মুসলমানদের গায়েতে দুর্গন্ধ লেগে আছে খারাপ গন্ধ বের হচ্ছে ওই গণের মুসলমানরা খারাপ যারা এই কথা বলে এই দেশকে স্বাধীন করার জন্য এই মুসলমানদের কত অবদান এটা তারা কি ভুলে যায় দুনিয়াতে কবি ছন্দের মাধ্যমে

মুসলিম চারিদিকে মরছে মুসলিম চারি মুসলিব আর কত মরবে বলো মুসলিম এগিয়ে চলো অ্লাহবাদ ধোনি তোলো মুসলিম সমাজ এগিয়ে চলো অল্লাবাদ ধোনি তোলো চারিদিকে কোন জায়গায় মবলিং নামে মুসলমানকে মারা হচ্ছে কোন জায়গায় গোহত্যার নামে মুসলমানকে মারা হচ্ছে এই মুসলমানদের প্রতি চারিদিকে অত্যাচার এই দুনিয়া জোর জুলুম আমরা প্রত্যেক জায়গায় দেখা পাই সে সম্পর্কে আরো কি লিখছে তখন হচ্ছে মবলিং প্রতিদিন এ দেশের কোনায় বাহানায় মানুষ মারা হয় জালিম বাদার জায় হচ্ছে মবলিংছি প্রতিদিন এ দেশের কোনায় কোনায় বত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদ দেখছি আমাদের পশ্চিম বাংলা নয় ভারতবর্ষ বিশ্বের কোনায় কোনায় আজকে চারিদিকে মুসলমানদের প্রতি অত্যাচার লাঞ্ছিত বঞ্চিত মুসলমানরা কোন জায়গায় কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে পুড়িয়ে দিচ্ছে কোন জায়গায় আমার নবীর নামে অপমান করছে আজকে ওই কোন জায়গায় গোহত্যার নামে মুসলমানদেরকে মারা হচ্ছে কোন জায়গায় মুসলমানদের প্রতি বড় অত্যাচার মবলিংচিং করা হচ্ছে কোন জায়গায় ঘরদোর ভেঙে দেওয়া হচ্ছে আজকে এখন আমরা দেখছি ওয়াকাপ নিয়ে আমরা কত কি মুসলমান আলেম ওলামারা বড় বড় কত সভা আমরা দেখতে পাচ্ছি আজকে এই মুসলমানরা চারিদিকে লাঞ্ছিত বঞ্চিত এই মুসলমানদের প্রতি অত্যাচার করা হচ্ছে সেই সম্পর্কে একটি জাগরণী গাজল আমি মুসলিম সমাজকে নিয়ে একটি গজল তুলে ধরবো দেখবেন আজকে আমরা মুসলমান আমাদের অনেক ফেরকা আমরা জানি তিয়াত্তরটা দল এবং বাহাত্তরটা বাতিল এবং একটা হক আমরা এটা জানি কিন্তু এই দুনিয়াতে যে যার দল যে যেই পথে চলে সে মনে করে আমার দলটা ঠিক বাদবাকি সব ভুল এটা হয় আমরা মনে করি আমি যে দলটায় চলি আমি যে ফেরকাই যে মতপথ আমার এটা ঠিক বাদবাকি সব ভুল এটা আমরা মনে করি তাই আমরা যে যার ভাগাভাগি করি কে ওহাবি কেউ সুন্নি কেউ শিয়া কেউ দেওয়ান্দি কেউ ফুরকোরা কেউ তাবলিক। কেউ এই আজান গাছি আমরা সব যে যার যেজার উপর থেকে কেউ কারোর নাম করে আসিনি কিন্তু নিচে এসে নিজেরা ভাগাভাগি করে নিয়েছে আমার এই দলটা তোমার ওই দলটা আর আমরা দেখবেন সবাই মুসলমান যে যেই দল করুক না কেন সবাই আমরা এক আল্লাহকে বিশ্বাস করি এক আল্লাহকে মানি এক কোরআনকে বিশ্বাস করি এক কোরআনকে মানি আমাদের নবী এক আল্লাহ এক কোরআন এক আমরা এই দুনিয়াতে নিজেরা ভাগাভাগি করে পেরেছান এ ওর কথা বলে ওর কথা বলে কেউ যদি মার খায় মনে করে ও মার খাচ্ছে আমাদের দলের লোক না বাতিল ওই কারণে মার খাচ্ছে আরে তোমার আল্লাহ যদি তুমি যেই কলমা পড়েছো তোমার ওই ভাইটাও তো ওই কলমা পড়েছে পাঁচটা আঙ্গুল এই যখন আলাদা আলাদা থাকে এই হাত যখন খোলা থাকে এই পাঁচটা আঙ্গুল যখন আলাদা থাকে এর ক্ষমতা কম থাকে আর এই পাঁচটা আঙ্গুল যখন এক হয়ে যায় তখন মুসলমানদের প্রতি কেউ অত্যাচার জোর জুলুম করতে পারবে না আমরা নিজেরাই পেরেশান ভাগাভাগি করে তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছেদ দেখুন